আমরা ভারতীয় জনতা যুব মোর্চা সারা রাজ্যব্যাপী আমরা কার্যক্রম হাতে নিয়েছি নবস্বপ্নের উড়ান। যেই সমস্ত ছাত্রছাত্রীরা বোর্ড এক্সামে দশম শ্রেণী এবং টুয়েলভে যারা উত্তীর্ণ হয়েছে, প্রত্যেককে আমরা সম্মান এবং সংবর্ধনা প্রদান করছি। সেই সুবাদে আজকে উত্তর ত্রিপুরা সফরকালে আমাদের যুবরাজনগর বিধানসভার একত্রিশ নম্বর বুথে আমাদের গর্ব এই রাজ্যের অপি দেবনাথ টুয়েলভ এক্সামে দশম স্থান অধিকার করেছে। ওর বাড়িতে এসে আমাদের যুব ভাইরা, কার্যকর্তারা মিলে সম্মান জানাই। এই এই ছোট বোনের হাত ধরেই আমরা আশা রাখি আগামী দিনে আমরা এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.